তোমায় আমি তোমাকে যদি আমি ধরি লোকে যাই বলুক তাতে তো আমার কিচ্ছু যায় আসে না আমি আমি তোমার হাত ধরবই তাই হ্যাঁ তোমার কোনো কথা বলা বা শোনার টাইম আমার নেই আমি চলে যাই छारो हा छारो

কোথায় পাব আমার কাছে আছে আমার কাছে আসো আমার আমার তো দরকার নেই আমার শুধু তোমাকে দরকার কোথায় পাবো Pra ter redor. Yeah, oh, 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 oh. 来。 I do